দিনে ক হাঁড়ি বিরিয়ানি যাচ্ছে?
এখন ওই 6টা 7টা 8টা।
মানে 50 টাকায় বিরিয়ানিটা দিচ্ছ কিভাবে?
দেখো এইটাই এখন ট্রেন চলে আসছে, দোকান বন্ধ করে দেবো, দোকান বন্ধ করে দেবো।
দোকান বন্ধ করে দেবে।
এটা হলো চিকেন কষা 30 টাকা করে পিস, 5 টাকা পিস, লাল লাল ঝাল ঝাল।
এইটা 5 টাকা পিস, একদম লাল লাল ঝাল ঝাল কালার। এরকম বিরিয়ানি রয়েছে। ক কিলো চাল দিয়ে শুরু করেছিলে?
মাল বেশি 3 কেজি চাল।
3 কেজি।
আমার দোকানে পর 40 বছরের উপরে আমি ছিলাম, এখনো আছি, বর্তমানে যতদিন বেঁচে থাকবো ততদিনই থাকবো।
আচ্ছা, চারিদিকে শুধু বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। সেই বিরিয়ানির টানেই আজকে চলে এসেছি Madhyamgram একদম স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে নাকি 50 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। আর বিরিয়ানির সাথে কি কি দিচ্ছে আর খেতে কেমন সবই তোমাদেরকে জানাবো। বিরিয়ানি যদি কেউ খারাপ প্রমাণ করতে পারো তাহলে নাকি দোকান বন্ধ করে দেবে। তো আজকে ভিডিওটা শুরু করা যাক। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। এখানে তাহলে 50 টাকায় কি চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে?
50 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে?
এখানে চিকেন কষা আছে, মটন কষা আছে, লুচি আছে, পরোটা আছে, ডিম কারি, ডিম সেদ্ধ।
আচ্ছা, একটু দেখাও না চিকেন কষাটা।
এটা হলো চিকেন কষা 30 টাকা করে পিস, 30 টাকা করে।
30 টাকা পিস, এরকম বড় পিস দিচ্ছ, 80 গ্রামের পিস, তাই তো?
হ্যাঁ, 80 গ্রামের পিস, 80 গ্রামের পিস 30 টাকা।
আচ্ছা,
এখানে মটন এই যে 30 টাকা। মটন, হ্যাঁ মটন কষা আছে 60 টাকা পিস,
মাটনও পাওয়া যায়, একদম লাল লাল ঝাল ঝাল কালার,
ঝাল ঝাল। এটা হলো মটন কষা, এটা 80, হ্যাঁ 80 গ্রাম, 80 গ্রাম মটন, 80 গ্রাম,
বেশ বড় সাইজের তো মাটন, 80 গ্রাম মাটনও। আচ্ছা, এটার দাম কত রেখেছো?
60 টাকা,
60 টাকা, 5 টাকা পিস।
5 টাকা পিস,
আর এটা 30 টাকা পিস বললে।
30 টাকা পিস।
এছাড়া পরোটা কি পাওয়া যায়?
পরোটা, এই যে জল পরোটা পাওয়া যায়, জল পরোটা, এটা 5 টাকা পিস।
জল পরোটা। আচ্ছা, ওটা কত করে? 5 টাকা পিস, তাই তো? আর বিরিয়ানি কি এটাতে রয়েছে?
এটা বিরিয়ানি, আচ্ছা
একটু বিরিয়ানিটা দেখাও। এরকম বিরিয়ানি রয়েছে।
এরকম,
এটা কি বাসমতি চালের বিরিয়ানি তো?
হ্যাঁ 303।
303।
হ্যাঁ
কি বলছো, 50 টাকায় 303 চাল দিচ্ছ?
এই যে দেখে নাও চালটা, দেখলেই বুঝতে পারবে, একদম ঝরঝরে।
ও একদম ঝরঝরে, তাই তো? চিকেন কি এটাতেই আছে?
হ্যাঁ চিকেন তো এখানেই থাকবে।
চিকেনটা একটু দেখাও।
এই হলো চিকেনের পিস 80 গ্রাম,
80 গ্রামের চিকেনের পিস, কষা আর বিরিয়ানিতে একই রকম পিস, তাই তো?
80 গ্রাম, একই রকম।
সব একই রকম পিস। লেগ পিস নেই?
হ্যাঁ একই রকম আছে কেবল।
লেগ পিসও আছে, তাই তো?
হ্যাঁ সবাই পাবে, হাঁড়ি ভরা মাল তো এখন তো বাই করা যাবে না এইভাবে ঘেটে ঘেটে, কি বলছি বুঝুনি?
সব রকম পিসই আছে। আচ্ছা, আর আলু দিচ্ছ 50 টাকায় কি কি দিচ্ছ?
হ্যাঁ সঙ্গে যে আলুর
স্যালাড।
স্যালাডটা দিচ্ছি না এখন বর্তমানে, এক পিস চিকেন, একটা আলু, বাকিটা রাইস
আচ্ছা, কি কি দিচ্ছ তাহলে? আচ্ছা, 50 টাকায় এইসবই পাওয়া যাচ্ছে তাহলে।
পরিমাণ মতন। হ্যাঁ
এই প্লেটে তাহলে 50 টাকায় বিরিয়ানি যাচ্ছে, তাই তো?
এই যে 50 টাকায় দিচ্ছি, আমি সাজিয়ে দিচ্ছি, দেখে নাও।
আচ্ছা, কেউ যদি গ্রেভি চায়, গ্রেভি কি দাও?
হ্যাঁ দিই
ওইটা তো সবার জন্যই, তাই তো?
সবার জন্য, সবার জন্য।
একদম ঝুরঝুরে রাইস, তাই তো?
একদম ঝুরঝুরে পাবে।
এতটা কোয়ান্টিটি যাচ্ছে।
হ্যাঁ, এক পিস আলু।
আর এক পিস আলু, কেউ যদি আলু চায় আলু কি দেওয়া হয়?
না,
মানে প্রথমে যা দেওয়া হয় সেটুকুই, তাই তো?
ওইটাই 50 টাকা। ইয়ে 50 টাকা,
অনেকটাই তো দিচ্ছ 50 টাকায়।
এই যে 50 টাকা, 50 টাকা একদম।
তাহলে এই প্লেটটার দাম হয়েছে 50 টাকা। দোকানটা কতদিন ধরে করছো তাহলে?
দেখো, আমার দোকানে পর 40 বছরের উপরে।
40 বছর। তখন থেকে বিরিয়ানি বিক্রি করো?
বিরিয়ানি হলো 2 বছর, না বিরিয়ানি 2 বছর, 2 বছর আগে পরোটা, তরকারি, ডিম সেদ্ধ, ডিম কারি, চাউমিন, এগরোল।
2 বছর। আগে কি কি পাওয়া যেত? জল পরোটা ওটা কিভাবে তৈরি হয়?
এটা মানে শুধু জল দিয়ে মাখা হয়, এইবার হিটারে সেকা হয়।
আচ্ছা,
এটা কি বলি, ওই জন্য জল পরোটার নাম বিখ্যাত জল পরোটা আমার।
ওইখানে কি তৈরি হচ্ছে, তাই তো? এই মধ্যমগ্রামে কি মানে স্টেশনে আর কোথাও পাওয়া যায় জল পরোটা?
এখন অনেকেই চালু করেছে, আমি এখানে প্রথম।
আচ্ছা, সবার প্রথম কি তুমি? আর তুমি কি 40 বছর ধরে তুমিই ছিলে? তুমি কি দোকানটা করেছো?
আমি আছি, আমি ছিলাম, এখনো আছি, বর্তমানে যতদিন বেঁচে থাকবো ততদিনই থাকবো এই দোকানে।
আচ্ছা, এই দোকানেই থাকবে। বিরিয়ানির এই কনসেপ্টটা কি করে, মানে 50 টাকায় বিরিয়ানিটা দিচ্ছ কিভাবে?
দেখো, এইটাই এখন ট্রেন চলে আসছে, ট্রেনটা মানে এইটাই মানে লোক চাচ্ছে যে কম পয়সায় খাবার খাবো।
আচ্ছা,
হ্যাঁ, ওই চিন্তা ভাবনা করে একটা হিসাবে বিধান মার্কেট যাতে সবাই খেতে পারে, চিন্তা ভাবনা করে।
মানে মধ্যমগ্রামে কিন্তু অনেক বিরিয়ানির দোকান রয়েছে, কেউ 200 টাকাও নিচ্ছে, কেউ 150 টাকা নিচ্ছে, 100 টাকাও নিচ্ছে, কিন্তু তুমি সবার কম দামে দিচ্ছ, মানে 50 টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তোমার কমে হয়তো আর এই মধ্যমগ্রামে আর নেই।
আর কেউ দিতে পারবে না।
এই মধ্যমগ্রামে 50 টাকা কোথাও নেই, তাই তো?
না না,
খারাপ কোনো কিছু খাওয়াচ্ছ না তো?
তোমরা খাবে, খেয়ে দেখবে।
আর যদি খারাপ জিনিস যদি কিছু থাকতো তাহলে একবার খেয়ে মানুষ তো আর খেত না।
হ্যাঁ হ্যাঁ, না আর আসবে না তো আমার কাছে, একদিনেই খাবে পচা মাল না, ভালো মাল নয় ডেলি আসবে, খারাপ হলে তো আসবে না সে।
হ্যাঁ,
না,
আচ্ছা, এখন তাহলে দিনে ক হাঁড়ি বিরিয়ানি যাচ্ছে?
এখন ওই 6টা 7টা 8টা।
7টা 8টা চলে যাচ্ছে।
হ্যাঁ, চলে যাচ্ছে।
এক হাঁড়িতে ক প্লেট হয়?
120 প্লেট।
120 প্লেট।
হ্যাঁ
দিনে তাহলে 600-700 প্লেট বিরিয়ানি হচ্ছে প্রত্যেক দিন।
হ্যাঁ, 800-900 প্লেটে মানে চলে যাচ্ছে।
আর প্রথমে যখন শুরু করেছিলে তখন ক প্লেট ছিল?
তখন ছিল 24 প্লেট মাল,
24 প্লেট।
মাত্র 24 প্লেট মাল দিয়েছে, 3 কেজি চাল।
ক কিলো চাল দিয়ে শুরু করেছিলে? 3 কেজি। এইটা কি তাহলে জল পরোটা তৈরি হচ্ছে?
এইটাই জল পরোটা, একদম
আচ্ছা, মানে পরোটা যেভাবে ভাজা হয় সেম টাইপ, তাই তো?
সেম টাইপ।
কিন্তু এই হিটারে করে করা হচ্ছে, তাই তো?
এটা শুধু ছ্যাঁকা, এটা ছ্যাঁকা, একদম রুটির মতন ছ্যাঁকা হয় আর কি।
মানে পরোটা যেমন তেল দিয়ে করা হয় ভাজা হয় তেমনটা নয়, একদম রুটির মতন লাগবে।
না না না, ভালো।
পরোটা এরকম থাকবে, এরকমই থাকবে।
খুব নরম হবে পরোটা।
দিনে কত পিস পরোটা যাচ্ছে?
ওই যাচ্ছে 2000 পিসের মতো,
কত কিলো? এবার পিস তো আর বলা যাবে না, কত কিলো ময়দা পরোটা হচ্ছে?
ওই এক বস্তা যাচ্ছে
এক বস্তা। আচ্ছা, 50 কেজি নাকি?
50 কেজি।
দিনে 50 কেজি ময়দা পরোটা হচ্ছে এখানে। এটা কি পরোটার জন্য?
আলু সয়াবিনের তরকারি,
আলু সয়াবিনের তরকারি, এটা ফ্রি তাই তো? এটার জন্য পয়সা লাগবে না।
পয়সা লাগে না, যতটা খায় যতটা দরকার আছে।
আনলিমিটেড কি এটা মানে পরোটার সাথে দেওয়া হয় তাই? যতটা লাগবে। আর ডিম কারি কত করে?
12 টাকা,
আর ডিম সেদ্ধ?
10 টাকা।
আচ্ছা, এটা 12 টাকা করে, একদম লাল লাল ঝাল ঝাল কালার।
লাল লাল ঝাল ঝাল। আমাদের
কেউ যদি বলে যে খারাপ, তাহলে কি করবে?
দোকান বন্ধ করে দেবো, দোকান বন্ধ করে দেবো, কোনো কথা হবে না, কোনো কথা হবে না,
দোকান বন্ধ করে দেবে, কোনো কথা হবে না তাই তো? তার মানে তো কেউ খারাপ প্রমাণ করতেই পারবে না।
পারবে না,
50 টাকায় চিকেন বিরিয়ানি যে দিচ্ছ, এত বড় চিকেনের পিস দিয়ে, এটা তো অসম্ভব ব্যাপার।
কোনো অসম্ভব নেই।
সবকিছুই সম্ভব তাই তো?
কারণ আমার তো ভাড়ার দোকান না, আমি নিজেই সব কিছু।
এটা হলো কিন্তু সেই Madhyamgram স্টেশনের 50 টাকার চিকেন বিরিয়ানি। আর দেখতেই পাচ্ছ রাইসের কোয়ালিটি ও কোয়ান্টিটি, যেহেতু আনলিমিটেড রাইস নয়, তো 50 টাকায় কিন্তু এতটাই পাবে। আর চিকেনের পিসটা দেখো, এরকম সাইজের কিন্তু চিকেনের পিস দিচ্ছে। আর আলুটা দেখো, ও হো হো, মারাত্মক নরম কিন্তু আলুটা। রাইসটা খাওয়া যাক যে কেমন রাইসটা। 50 টাকায় বলছে নাকি 303 চালের কিন্তু রাইস দিচ্ছে। এই হলো রাইস। আমার কাছে যেমনটা মনে হচ্ছে আলুটা কিন্তু বেশ নরম আছে, আর রাইসটা কিন্তু একদমই স্পাইসি, একটু ঝাল ঝাল টাইপের রাইসটা। আর রাইসটা কিন্তু একদমই ঝরঝরা টাইপের। আর সাথে আমি গ্রেভি নিয়ে নিয়েছি, চিকেন কষার, চাপ নয়, চিকেন কষার যে গ্রেভিটা নিয়েছি তার জন্য একটু মাখা মাখা লাগছে। তো চলো আরেকবার খাওয়া যাক। কি হচ্ছে?
এটা কষা, হ্যাঁ হ্যাঁ,
চিকেন কষা তাই তো? এটাই তাহলে 30 টাকা পিস তাই তো?
30 টাকা।
এটা চিকেন কষা 30 টাকা পিস, একদম লাল লাল ঝাল ঝাল কালার তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি এখন হচ্ছে?
এটা রেডি হচ্ছে
আজকে ক কিলো চিকেন আছে?
আজকে 5 কেজি।
5 কেজি তাই তো? এর আগে হয়েছিল, শেষ হয়ে গেছে, আবার করছে একটাতেই।
না, এইটাই একটাই, এটা এখন গরম হচ্ছে আর কি, ঠান্ডা হয়ে গেছে তো গরম হচ্ছে এখন।
আচ্ছা, মানে ঠান্ডা হয়ে গেছে।
আমার দোকানটা Madhyamgram স্টেশনের উপর 2 নম্বর প্ল্যাটফর্মে, এটা হলো আমার কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে?
আচ্ছা, এইদিকে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, একদম কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছ তাই তো?
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বিরিয়ানিটা কেমন লাগলো তোমাদেরকে তো জানালাম। আমার কাছে যেমনটা মনে হয়েছে আমি তেমনটা বললাম। 50 টাকায় চিকেন বিরিয়ানি দিচ্ছে, চিকেনের পিসটা কিন্তু বেশ বড় সাইজের দিচ্ছে, আর আলুটা কিন্তু একদমই নরম ছিল। আর রাইসটা কেমন লেগেছে সেটা তো তোমাদের আমি জানালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটা ফলো করে দেবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।